সকাল সকাল এখন স্কুলে যাওয়ার জন্য ছেলেকে রেডি করছি। আমি ভীষণ টেনশানে আছি, কারণ কি সেটা তোমাদেরকে জানাচ্ছি, একটু ওয়েট করো। তো ছেলেকে আগে স্কুলে দিয়ে নি, তারপর শান্ত হয়ে তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে?
অ্যাডমিট কার্ড নিয়েছো?
হ্যাঁ, অ্যাডমিট নেওয়া হয়েছে। চুল আঁচড়ানো হয়ে গেছে না?
হুম।
দেখি বাবা, দেখি দেখি আর একটু ঠিক করে দিই। ওরে বাবারে, আচ্ছা। হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel A A P ভ্লগে আমি Priya, তোমাদের অনেক অনেক welcome, সাথে অনেক ভালোবাসা। তো ছেলেকে স্কুলে দিলাম, ছেলের এক্সাম, টেনশান হচ্ছে, মা তো টেনশান হবেই। তো ওখানে আরও সবাই ছিল, বলছে বাবাদের কোনো টেনশান নেই, মাদের টেনশান। বাবাদেরও টেনশান আছে, বলতে পারছে না, মনে মনে রাখছে। তো সবে ছেলে ছোট, কি আর টেনশান করবো, তবুও টেনশান হচ্ছে। মানে ভাবছি যে যা করবে করুক, কিন্তু তবুও টেনশান হচ্ছে। তো যাই হোক আসলাম, আর বুনু একটু ড্রেসটা চেঞ্জ করছে, ও বাড়ি থেকে ড্রেস পরেই ছিল। আমি বললাম ওটা পরে চল, বলছে না এটা পরে যাবো না, এই একই ড্রেস পরে চোদ্দোবার ঘোরাঘুরি করছি, তো ড্রেস চেঞ্জ করছে, আমি বসে রয়েছি। মা আবার চা করছে, একটু চা খেয়ে তারপরে বেরোবো, স্যারের বাড়িতে যাব, গানের তালিম নেবো। তো সেই স্যারের বাড়িতে যাব, কবে ডেট হয় না হয় সেটাই শুনতে যাব, জানতে যাব। আগের থেকে ফোন করা হয়নি, যাব, জানি না বাড়িতে আছে কিনা স্যার। তো তারপরে ওখানে কথা বলে তারপরে যাব আবার কাকিমার বাড়িতে। ওই যে বুনু চুড়িদার কাটাতে দিয়ে এসেছিলো ওই কালো কালারের আমার শাড়িটা দিয়ে, সেইটাই আজকে দেবে। ভীষণ এক্সাইটেড, শাড়ি দিয়ে চুড়িদার কেমন লাগবে দেখার জন্য। তো চলো যাবো, আজকে সারাদিনটা শুরু করছি। এখন বাজে সকাল নটা, নটা থেকে সারাদিনটা শুরু করছি, ঠিক আছে? তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যারা চ্যানেলটিকে নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাও। তো চলো আমরা বেরোই, তোমাদেরকেও নিয়ে যাই সঙ্গে করে। বুনু আগে চেঞ্জ করে নিক, তারপরে চাটা খাই, তারপরে বেরোবো। চলে আয়, এদিকে বস।
আমি বসবো না, দাঁড়াবো। এখন হাত কাটা করে যাবি?
তাহলে আমি এই পাশটা যাবো, এই পাশটা যাবো, তুই এখানটা বস।
না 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 না, আমি দাঁড়াবো।
বাহ, এই বিস্কুটগুলোর টেস্ট তো ভালো। বেরোলাম ছাতা নিয়ে, ভীষণ রোদ্দুর, আর যা ঠান্ডা লেগেছে। আমার ভীষণ টেনশন হচ্ছে, টেনশন মনে হচ্ছে ছেলে পরীক্ষা দিচ্ছে না, আমিই পরীক্ষা মানে দেবো, একটু পরে পরীক্ষা দিতে যাব সেটা মনে হচ্ছে।
ঠান্ডা লেগেছে বলে আমি ওখানে বক্স আছে, সাউন্ড কি।
সেই তো,
আর এই এই মিক্সার মেশিন, মিক্সার মিক্সার মেশিন এখান থেকে সব করা যাবে, অসুবিধা নেই।
প্র্যাকটিস করতে পারবি? হ্যাঁ প্র্যাকটিস করতে পারবো তো। হ্যাঁ, বাহ খুব ভালো। এই যে আমরা এখানে কত পড়াশোনা করেছি, দাদার কাছে পড়তে আসতাম, এই সেই জায়গা পুরো।
সজীব সজীব সজীব।
দাদাকে এখানেই দেখাই ভালো করে, এই যে দাদাকে দেখানো যাচ্ছে।
হুম, এই রান্না করে খাওয়া দাওয়া করে যা।
হ্যাঁ ও দাদা, এদিক দিয়ে কোথায় যাওয়া যাবে?
এদিক দিয়ে আবার ওর বাড়ি যাওয়া যাবে।
এদিক দিয়ে তো সব রাস্তা হয়ে গেছে, সুন্দর রাস্তা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এদিকটা আমার একটা রাস্তা, এই রাস্তাটা এই রাস্তাটা চলে গেল তোদের এখানে, ওই রাস্তায় চলে গেল।
এসব তো কিছু ছিল না। ও তাই না?
চলো এসো, ওখানে ওখান থেকে দীঘা একদম নিকটে।
হ্যাঁ হ্যাঁ, দীঘা যেতে একদম টাইম লাগে না বেশি।
হ্যাঁ।
একটু বড় বড় করে করা আছে, অসুবিধা নেই। ভালো হয়েছে কাকিমা চুড়িদারটা?
দাঁড়াও দেখাচ্ছি তোকে,
দেখাও দেখি।
টোটো দেখতে হবে
বোঝা যাবে না যে,
বোঝা যাবে না বলো? ভালো লাগছে,
হুম, দারুণ লাগছে।
একদম বোঝা যাবে না
সুন্দর হয়েছে।
যে এটা শাড়ি কাটাতে বোঝা যাবে না।
মানে শাড়ি দিয়ে করা সেটা বোঝা যাবে না, বোঝা যাচ্ছে না, ভালো
ওইভাবে নিও না,
পরে দেখবো কি, মানে বাড়ি গিয়ে পরে দেখবো
লাগছে।
আরে ওইভাবে নিও না।
কি। হ্যাঁ করা।
এটা আয়রন করা রয়েছে না, ওর জন্য।
হুম,
ও আচ্ছা,
এখন পরে দেখতে হবে লংটা কতটা হলো, হয়েছে না?
লং অনেক হয়েছে, দেখছো না? এই যে এইটা।
হুম হুম হুম। টুকি কোথায় যাচ্ছিস?
নাচতে নাচতে যাচ্ছি আমরা। ওই রাস্তাটা আরো বেশি খারাপ ছিল বল।
হ্যাঁ, যে যে কাজ নিয়ে বেরিয়েছিলাম সমস্ত কমপ্লিট। বাবু ছেলের জন্য কটা ফল এনেছে, ওগুলো নিয়ে এখন ছুটবো। মানে খুব লেট হয়ে গেছে, ছেলের প্রায় ছুটি হওয়ার টাইম হয়ে গেল, আর পাঁচ মিনিট বাকি, মানে এগারোটা পঁচিশ বাজে। আমি ছুটতে ছুটতে যাব। কি যে করলো ছেলেটা আমার পরীক্ষাতে সেটাই ভাবছি। কেমন হয়েছে এক্সাম?
হ্যালো,
ভালো। এখন আমার মনুটা হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছে। আজকে তো টোটো পাইনি, বাবাও আসেনি।
আমি তাহলে টাটা গুলো আবার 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 দুদিন ছুটি পড়লে আবার আবার স্কুলে আবার টাটা করবো।
টাটা কাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলো।
বাড়িতে আসলাম বারোটা বাজে এখন। এই যে বাসি বিছানা রয়েছে, এখন এগুলোকে তুলে তুলে তারপরে ছেলেকে স্নান টান করিয়ে তারপরে আমি স্নান করব, খাওয়াবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
Priya, এই দেখ তো বাটা মাছের ঝাল করেছি, একটু দেখ তো এটা, এটা চেটে দেখ না, কিচ্ছু হবে না।
হ্যাঁ হ্যাঁ, আয় রে খুন্তি।
আরে গরম না।
হুম, দারুণ হয়েছে। বাটা মাছের ঝাল খুন্তি শুদ্ধ নিয়ে এসছে। হায় হায়,
আবার হাতে নেবে, এর জন্য বললাম খুন্তি খুন্তি চাই, তুই চেটে দেখে নে।
হুম, খুব ভালো হয়েছে।
এটা চেটে নে, চেটে চেটে না না ইয়ার কি, হ্যাঁ ভালো হয়েছে।
এরম করে কেউ চাটে খুন্তি শুদ্ধ? হ্যাঁ ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
টাটা।
টাটা। এগুলো গুছিয়ে নিই, তারপরে ছেলেকে স্নান টান করাবো। আর আমি আর শাড়ি টাড়ি চেঞ্জ করবো না, আজকে শাড়ি পরেই থাকবো। শাড়ি পরেই থাকা হয় না, শাড়ি পরেই থাকবো। ছেলে বলছে মা শাড়ি পরে তোমাকে কি সুন্দর মা মা লাগছে আজকে, আর তুমি শাড়ি চেঞ্জ করো না, আজকে শাড়ি পরেই থাকো। সোনার চিকেন ভাত নিয়ে চলে এসছি, আসো বসে পড়ো।
বসে আছি তোদের জন্য আছে তো মা।
হ্যাঁ রাতের জন্য আছে, তুমি বাবু ভাই বসো আগে ভালো করে।
ধ্যান করতে বসে।
ধ্যান করতে বসে খায় না কেউ, নাও ধরো। ভালো, super super.
Super super
জেঠিকে বলো তাহলে সুপার সুপার হয়েছে,
সুপার সুপার.
সুপার হয়েছে সুপার। তাহলে তুমি একটু মাছ খেতে পারতে বাবা, একটা মাছ ভাজা খেতে পারতে।
হ্যাঁ, যাতে thank you thank you বলো।
ও জেঠি thank you thank you বল। জেঠিকে বললে আবার জেঠি বলে thank you thank কি thank you thank you, তাই বলছি একটু বলো thank you thank you, ও খুব ভালোবাসে শুনতে। দেখা যাচ্ছে না এমন ভাবে রেখেছি, তাই না বাবা?
হ্যাঁ, আরে মশার জ্বালায় কি আর থাকা যায়, ভিডিও করা যায় আর?
দেখি একটু সরে যায়। সেটাই তো, মশার জ্বালায় কি আর থাকা যায়, মশা কামড়াচ্ছে। কিন্তু কই বাবা, এখানে তো মশা নেই এখন। মশা আছে?
জানলাটা যা খোলা আছে,
জানলা তো যে খোলা আছে, ওখান দিয়ে আসছে মশা, তাই বলছে।
কি কমেই তো আছে।
নাও খেয়ে দিয়ে ঘুমাতে হবে, ঠিক আছে? হ্যাঁ
একটু ফলও তো রাখুন।
হ্যাঁ হ্যাঁ।
ফ্রেন্ডসরা তো জানেন আমি খাওয়ার পরই তো ফল খাই।
ও আচ্ছা, বলছি একটু ফলও খাই খাবার পরে, ফ্রিজে তো আমি একটু ফলও রাখি। খেয়ে দিয়ে ফল, তারপর আধ ঘন্টা পরে ফল খেয়ে ঘুমিয়ে তারপরে আমরা আবার, বাবা সত্যি সত্যি মশা কামড়ে দিয়েছে তো, নাও হ্যাঁ করো। ও আমি একটা চিকেন খাবো এখান থেকে, ও খুবই,
তুমি তো খাবার বলার কি দরকার, খাও।
হ্যাঁ বলছি তুমি তো খাবার বলার কি দরকার, ওকে খাওয়াতে খাওয়াতে দেখালো ও খেলো না, সেটা আমি খাচ্ছি। সেদিন আমি বলছি বাবা আমি তোমাকে, তোমার থেকে আমাকে একটু দেবে, তুমি তো নিজেই খাও, আমার আবার নতুন করে দেয়ার কি আছে, এমন দুষ্টু।
আচ্ছা চলো খাওয়া দাওয়া করে নি, ঠিক আছে? নাও
খেয়ে নে ইয়ে, জেঠির কিন্তু খাওয়া হয়ে যাবে।
জেঠি ফার্স্ট হয়ে গেল, নাও ধরো,
জেঠি ফার্স্ট ডিভিশন, জেঠি ফার্স্ট ডিভিশন।
জেঠি ফার্স্ট ডিভিশন পেয়ে গেল। কে ফার্স্ট হয় দেখি।
থাক, তুমি তুমি একটু আস্তেই খাও, পারবা না জেঠির সাথে আজকে পারবা না।
হ্যাঁ
কেন
ওই জেঠি আবার ওই একটু দোকানে যাবে তো, পারবা না, তুমি আস্তে আস্তে খাও।
হ্যাঁ ঠিক আছে।
চিচির সাথে আর কমবে জিতবো না আমি?
হ্যাঁ তুমি তো এমনি জিতে গেছো।
হুম, এই যে একটু চিকেন নিয়েছি, আর মা ওই যে তখন চাটালো বাটা মাছ পোস্ত, আর এটা হচ্ছে সিম বাটা, আর বাঁধাকপি হয়েছে নিলাম না।
পড়ে যাবে দাদা, পড়ে যাবে।
আর যেন কি কি হয়েছে মা? বাঁধাকপি, ও মুসুরির ডাল হয়েছে না?
ডাল।
আগে সিম বাটাটা খেয়ে দেখি কেমন হয়েছে। ভালো হয়েছে মা এটা?
হুম, হ্যাঁ সকালে ওই দিয়ে খেয়েছি।
তুমি সকালে খেয়েছো? হুম
এখন তো ধুলো লাগছে না, ধুলো বেরোলে গেছে।
হুম ভালো হয়েছে। রেডি। এই যে এই শাড়িটা পরলাম, আর ওই দেখো বাবু মশাই শুয়ে আছে, এই যে পায়ের ওপরে পা তুলে শুয়ে রয়েছে। এখন অরিন্দম আসবে, তারপরে ও রেডি হলে বেরোবো।
তুমি তো হিরো, ওর জন্যই এরম করে শুয়ে আছি। হিরোরা এরম না করলে কি ভালো হয়? দেখো আমি কত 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 সেলফ্যান, আমি কত শক্তিশালী।
ওরে বাবা রে বাবা। আচ্ছা ঠিক আছে। তো এই যে এই লুক আমার, চুলটা তেমন ছাড়লাম, ফুল আর দিতে পারলাম না, মানে অরিন্দমকে আনতে বলতে ভুলে গেছি। আর এই যে এই শাড়িটা পরলাম ময়ূরকণ্ঠী কালারের, কেমন লাগছে আমাকে? ভালো করে ফুল লুকটা দেখাতে পারছি না, কারণ এখানে মা অরিন্দম কেউ নেই, না হলে বলতাম একটু দেখিয়ে দিতে। দেখি মাকে ডাকি, যদি মা আসে তাহলে দেখাবো, ঠিক আছে? মানে পুরো কেমন লাগছে। তো চলো অরিন্দম আসুক, রেডি হোক, তারপরে বেরোই, ঠিক আছে? নটার দিকে বেরোবো, আর এখন বাজে সাড়ে আটটা। ধর বাবা দুষ্টুমি করো না। মাকে ডাকলাম দেখানোর জন্য, এই যে আর পুরোপুরি দেখাতে পারছি না, কারণ মা এরকম করে ধরে রেখেছে। পেছন দিকে একটু সাড়া দাও, মা ভালোই কিন্তু ভিডিও করতে পারে। ওই যে আর একটুখানি নামাও, একটুখানি নামাও, হ্যাঁ হ্যাঁ এই তো ঠিক আছে।
করতে পারে আমি বুঝতে পারছি না তো। নিচে না বাবু, হয়েছে?
এই যে আমি একটু দেখে নিচ্ছি কেমন লাগছে। ঘুরে যাবো পেছনে, বাবা পড়ে যাচ্ছি।
হ্যাঁ হয়েছে,
এই যে ব্যাস।
দেখো আমার কামাল।
হুম হ্যাঁ বাবা বাবা পড়ে যাবে বাবা। তো দেখো আমাদের মা ছেলেকে কেমন লাগছে।
খুব ভালো।
বাবা আমার চুলটা গেল, আমার চুলটা গেল। এমনি চুলের কোনো গতি করতে পারছি না যে চুলটা কিভাবে করব। চলো চলো এবার নিচে যাই, চলো। আস্তে, দেখেছো কিরকম লম্ফ ঝম্প করে। চলো চলো।
সত্যি
চুলটা কেটে একটু বোচা বোচা লাগছে।
আমার বা স্বপন মামার বিয়েতে আমরা একটা জেল লাগিয়েছিলাম, তো বাবা বলেছিল এসে ওই জেলটা মাথায় লাগিয়ে দেবে, তাহলে সব সুন্দর হয়ে যাবে আর কতও সুন্দর লাগবে আমাকে ভুট্টা পরলে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা বাবা, খুব ভালো লাগবে। বাবা এসে রেডি হোক তারপরে সব ঠিক আছে।
হুম হুম
এখন অরিন্দম আসেনি, অরিন্দম আসবে, ও রেডি হবে, তারপরে বেরোবো। তুমি হ্যাঁ সবই তো সোনা, সবই সোনা।
হ্যাঁ, সোনার না ইমিটেশন?
ইমিটেশন, ইমিটেশন।
দেখি বাবা, সুন্দর হয়েছে। চলো দেখি দেখি দেখি, চলো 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 চলো।
চলো চলো চলো
হিরো
হিরো, চলো। মা গিফট নিয়ে দাঁড়িয়ে আছে, মা যাবে তো?
না, আমি যাবো না রে।
চলো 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 চলো, এই তো হাত হাত। চলে এলাম বিয়ে বাড়িতে। এই যে বিয়ে বাড়ির গেট দেখে বুঝতেই পারছো আমি আবার বলার কি যে চলে এলাম বিয়ে বাড়িতে। তো বিয়ে বাড়িতে এসেই বসে গেছি খেতে, মানে বসে গেছি না খেতে, খাওয়ার ওখানে লাইন দিতে হয়েছে। তো এই যে বউ, বউকে ভালো করে দেখাতেও পারলাম না, এটা কিন্তু না, এটা হচ্ছে ছেলের বোন। বউ বসে আছে চেয়ারে, দেখে বুঝতেই পারছো, কিন্তু ভালো করে দেখাতে পারিনি, কারণ আমরাও ঢুকেছি আর কন্যাযাত্রীও ঢুকেছে, ভীষণ ভিড় হয়ে গেছে জায়গাতে, দেখাতে পারিনি ঠিক করে। তো এই যে খেতে বসে গেছি, ছেলে দেখো ঘুমিয়ে পড়ছে, দশটা বেজে গেছে।
এখন তো আমার ছেলে মেয়ে আর আমরা দুজনেই আমাদের তো এই।
বিয়ে বাড়ি এসে কেমন মজা হচ্ছে তোমরা জানতে পারছো? যদি তোমাদের একটু ইচ্ছে করতো দৌড়ে আকাশ দিয়ে এরোপ্লেন দিয়ে চলে আসো।
বোতলগুলো সব পিছনে রাখ। হ্যাঁ, না হলে এখানে ধরবে না, থালা ধরবে না।
তো
বলছি কি বলছো?
অনেক রাত হয়ে গেছে, দশটার বেশি বেজে গেছে।
হ্যাঁ এখন তাই, এখন সবাই তাই জানে।
অনেক রাত। মা আর কি করছো বাবা? আর
আমি মুরগির ঠ্যাং নিয়ে দেখালাম, পুরো হাতুড়ির মতো দেখতে। দেখো আমার পাশে অর্পিতা দিকে দেখো, ওর বন্ধুর বউ, তো আমরা একসাথে বসেছি, দেখো ক্যামেরা দেখে লজ্জা পেয়ে ওইভাবে বসে আছে। বাড়িতে এসে এখন আইসক্রিম খাচ্ছি। আমার আইসক্রিমের বাটিটার থেকে অর্ধেক মাকে দিয়েছি, আর আমি ওই যে ওপরে যে ঢাকনাটা থাকে ওর ওপরে করে নিয়েছি। দেখো কেমন বাচ্চাদের মতো খাচ্ছি, তোমাদের সামনেই খেলাম, এভাবে আমি খাই না কখনো ক্যামেরা অন করে। তো আমার ছেলে বলছে মা এইভাবে খাচ্ছ? আর ওকে তো আইসক্রিমটা একটু গরম করে দিয়েছি, কারণ শুনবে না, খাবেই। আর গরম করে দিলেও জানি না কতটা ক্ষতি কম হবে, সেটাও জানি না, তবুও মনের শান্তি একটু গরম করে দিলাম জলের মধ্যে করে গুলিয়ে, কারণ সরস্বতী পুজোয় আইসক্রিম খেয়েই ঠান্ডা এখনও চলছে, এখনও ঠান্ডা কাশি কমেনি, তবুও আজকে আবার আইসক্রিম। এই বিয়ে বাড়ি গেলেই আমার শুধু মানে কোনো অনুষ্ঠান বাড়ি গেলেই আমার টেনশন হয় যে আইসক্রিম দিলেই ছেলের আবার ঠান্ডা লাগবে, খাবে বায়না করে। তো চলো খাওয়া দাওয়া পর্ব শেষ করি, তারপরে ড্রেস ট্রেস চেঞ্জ করি, তারপরে ঘুমিয়ে পড়ি। তো আজকের মতো এখানেই টাটা।
বলছি।